আমার বন্দগন পানি দ্বারা ভিজাইলেন ভিজানোর পর এই জুব্বাটা চিপড়াইলেন জুব্বা ভিজানো পানি ইমাম সাফি রহমতুল্লাহ খেলেহি বোতল জাত করে রাখলেন অথবা ভিন্ন কোনো পাত্রে তিনি রেখে দিলেন ভিজা জুব্বাটা নিয়ে খাদেমকে যখন দিলেন খাদেম ডাক দিয়ে বললেন ইমাম সাফি নিলেন শুকনা জুব্বা দিলেন ভিজা জুব্বা বুঝলাম না ডাক দিয়ে বলতেছেন আরে আমার খাদেন ইমাম আহমদ ইবনে আহম বলল ইমাম আহমদ ইবনে আহম তার জীবদ্দশায় জালিমের নির্যাতনে থাকার পর শেষ সময় পর্যন্ত নবীদের সৈন্যকে বলে নাই নবীদের সিরাতকে বলে নাই সেই আশিক সেই আশিক রসুলের সৈন্যতলা উন্মতের জুব্বাখানা তোমাকে দিয়েছে আর আমি সেই জুব্বাখানা ভিজাইয়া জুব্বা ভিজানো পানিটা রেখে দিলাম এই জন্য রেখে দিলাম আমি যেদিন মারা যাব আমি মরার আগে আমার বংশের লোকদেরকে বলে যাব আমার কাছের লোকদেরকে বলে যাব আমাকে যেদিন শেষ গোসল দাও হবে ওই দিন যেন আমার শেষ গোসলের পানির সাথে নবীজির আশেকের জুব্বা ভিজোনো পানি দ্বারা যেন আমাকে গোসল দাও রহ আমার বিশ্বাস আমার শেষ গোসল যদি একজন सच्चा পাকা ইমানদার সত্যবাদী ইমানদার আশিক الرسولেন ইমাম আহমদ ইবনে হামবলের জুব্বা ভিজে পানি দ্বারা গোসল করা হয় আমার দিল শান্তি দেয় আমার কবরে আর আজাব হবে না من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم ما لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم জাতীয় আয়োজিন পরিষদ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে অত্যন্ত কলম শ্রদ্ধীয় মান্যগর সম্মানিত সভাপতি আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হাজরাত ওলামে ক্রাম দূর দূরান্ত থেকে আগত সমবেত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা বাবার বয়সী মুরুব্বীরা পর্দা অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দা আমার মা ও আশিকিন জাকিরিন ইন সালেকিন মুজাহিদ বাবারা ভাইরা আল্লাহ জল্লা শাহ কোটি শুক্রিয়া দেয় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে ওম্মতের যোগশ্রেষ্ঠ আলেমে বুজুর্গদের মজলিশে বাঁধাল আসর এবং মাগরিবের পূর্বে পত্রে মোবারকময় জলসায় বরকতপূর্ণ মাহফিলে যাল্লা আল্লাহ সর্বসর তৌফিক দান করেছেন সে মালিকের দরবারে আলহামদুলিল্লাহ সিরাত মাহফিল থেকে আমি কি নিয়ে যাচ্ছি আমি কি শিখতে পারতেছি এখানে যেনারা এই পরিষদটা গঠন করেছেন তেনারা অনেকেই অধিকাংশই যোগ শ্রেষ্ঠ আলেমে যাদের আলোচনা যাদের ইল আমল অনেক বেশি তেনারা সকলে মিলে জাতীয় ওয়ায়েদিন পরিষদ গঠন করেছেন সেই গঠনের লক্ষ্যে আজকে বাংলাদেশ পাশাপাশি বহির্বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে হাজরাত ওলামা ইক্রামদেরকে আনতেছেন আনছেন ওনারা কি মেসেজ দিচ্ছেন কি বলতে চাচ্ছেন এটা আমাদের বোঝার দরকার আমি আপনি সকলেই আলহামদুলিল্লাহ বললাম বলেন না আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ হজরাত উলামা ইকরামগণ লেখেন কিতাবে আছে আল্লাহর কোন বান্দাবান্দি যদি ইমানের শহীদ খানা খাদ্য গ্রহণ করে খাবার শেষে এতটুকুন শব্দ বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সাথে সাথে তার জীবনের সমস্ত সগিরা গোনাগুলি মাফ করবে। ভাই সিরাত মাহফিল থেকে আমি কি শিখবো কি জানবো এখানে আমরা যারা এসেছি আমাদেরকে যেনারা দাওয়াত দিয়েছেন আমরা এখানে এসেছি আসলে দোয়া নেওয়ার নসিহত করার মতন যোগ্যতা আমাদের নাই আমরা নসিহত নিতে এসেছি এই নসিহত নিতে এসে কথা আছে কিছু পেতে হলে কিছু দিতে হয় এখন আমি কি পেয়েছি আর আপনাদেরকে কি দিব আসরের আগে আমাদের অত্যন্ত প্রম স্নেহের আদরের ভাই বাংলাদেশের ওলামায় হকদের মধ্যে বর্তমান যিনি তার হক হয়ে বিশুদ্ধ তফসিল আলোচনা করতেছেন যার কণ্ঠ যার ভাষা এত সুন্দর আমি শুনতেছিলাম হাজরত মাওলানা ইসমাইল বোখারি কাশিয়ানী সাহেব তিনি দারাস কণ্ঠে আপনাদেরকে কি বলেছেন তিনি বলেছেন রাসুলের সিরাতের আলোচনা এ সিরাত এত ব্যাপক এত বিরাট এত তার বিশালতা এত তার প্রশস্ত এত তার দৈর্ঘ্য মহাসাগর বললে ভুল হবে মহাসাগরের সাগরেরও শেষ আছে কিন্তু নবীজির সিরাতের শেষ নাই নবীজির চেহারার সৌন্দর্য নিয়ে যদি একজন আলেম আলোচনা করতে যান গোটা বৎসর শেষ হয়ে যাবে নবীদের চেহারার সৌন্দর্যের আলোচনা শেষ হবে না সুবহান আল্লাহ নবীদি রাজনীতি বিষয়ক যদি কেউ আলোচনা করতে চান তো নবীজি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এই নিরঙ্কুশ রাষ্ট্র পরিচালনার জিম্মাদারি আমার আপনার রসুল বিশ্বনেতা বিশ্বনবী কিভাবে পালন করেছেন এ বিষয়টার উপরে যদি কেউ আলোচনা করতে যান বছর শেষ হয়ে যাবে কিন্তু আলোচনা শেষ হবে না সবহান মহতারাম হাজিরিন আমার বন্ধুগণ আমি হজরত ওলামা একরামদের নির্দেশ অনুযায়ী সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই এইটাই যে নবীর আলোচনা কি করব শেখ সাদির রহমতুল্লাহ লিখেছেন বলেছেন এবং জাহের করেছেন যে নবীদের প্রশংসা আমি কি করব নবীদের সিরাত আমি কি বলব আল্লাহর পরে যিনি তিনি হচ্ছেন বিশ্বনবী আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি সুবহানাল্লাহ বলেন আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি এই আল্লাহর পরে মালিকের পরে এই পুরুষের মধ্যে জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে প্রশংসনীয় ব্যক্তি সব চাইতে গ্রহণযোগ্য ব্যক্তি সব চাইতে আদর্শওয়ালা ব্যক্তি একজন ব্যক্তি তিনি হচ্ছেন জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাহ আম্মাজন ঐশ্বরীয় লাহ দ্বারা আনহাকে প্রশ্ন করা হয়েছে আম্মাজন আপনি নবীদিন সিরাত সম্পর্কে বলেন আম্মাজন বলেছেন কানা খুলকো হুলকো আন আপনারা কি কোরআনুল করিম দেখেন না কোরআনুল করিমতেই তো নবীজির সিরাত সোহান আল্লাহ মহতারাম হাজিরিন এজন্য আমার আগে যিনি আলোচনা করলেন ওস্তাজুল রামা সেরে তাজ আমার শেখ মুর্শিদের অত্যন্ত আস্থাভাজন স্নেহভাজন আদরের ব্যক্তিত্ব ছিলেন আছেন যিনি এখনো হজরতের রুহানি দোয়া পাচ্ছেন আমাদের সেরে তাজ আল্লামা শেখ সাজিদুর রহমান দাম আকবর আলিয়া তিনিও একটি কথা বলে দিয়েছেন তিনি মহব্বত করে আদর করে বুঝাইতে চাইছেন যে তার একজন স্নেহের ছাত্র আমাদের এই পার্শ্ববর্তী এলাকাতে থাকেন তিনি এটাই বুঝাইতে চাইছেন যে দৈনন্দিন জীবনে তিনি দশপাড়া কোরআন কোরআল করিমের পারা তেলোয় করেন তার মানে বলে যাচ্ছেন কিন্তু তেলাওয়াতির মাধ্যমে কুরআনুল কারীমের ইজ্জত সম্মান করে আরে ভাই কুরআনুল কারীমকে মানলেই তো নবীর মারা হবে কুরআনুল কারীমকে জানলেই তো নবীর সিরাত সিরাতকে জানা হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা তত আকথিত কিছু মিলাদ পার্টি আছে নামধারী কিছু আশিক রসূল আছে যারা রাম বাম চ্যাটারজি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পান ল্যান্ড সেনের বিভিন্ন তন্ত্র মন্ত্রের আবিষ্কারকের দালাল হয়ে এজেন্ডার বাস্তবায়ন করার লক্ষ্যে মমিন মুসলমানদের পক্ষে মিলাদের প্রেম জাহির করে দিয়েছে মিলাদের প্রেম ঢুকায় দিয়েছে কেন মিলাদের জীবনী নবীদের জন্মের কথা বলতে বলতে নবীদের তেইশ বছরের আলোচনা সামনে না আসে কোরআনের আলোচনা যেন সামনে না আসে সিরাজ যেন সামনে না আসে কেননা সিরাজ যদি মুসলিম ওম্মার পক্ষে ঢুকে যায় তাহলে মুসলিম ওম্মার দিনের মধ্যে স্পৃহা জাগ্রত হবে জান্নাত নামক কক্ষে ঢোকার এজন্য কি করে বাধা দেওয়া যায় মিলাদ পরে সময় পার করো সিন্নি বিলে সময় পার করো সিরাজ বলিও না সিরাজ যদি জানতে পারে তাহলে তো আর কাঁদিয়ে নো সম্ভব হবে না সিরাজ যদি জানতে পারে তাহলে তো রাম বামের দালাল বানানো যাবে না পারে নবীকে যারা গাড়ি দিবে তাদের বিরুদ্ধে তার ফাঁসির আদেশ করা যাবে না এই জন্য কুচক্রি মহল আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে তাদের আমাদেরকে ভিন্ন ভিন্ন ভাবে এমন ভাবে কৌশলে এমন ভাবে ঢুকিয়ে দিছে আমাদের মতনই সুরত আমাদের মতনই সব কিছু তারা নবীর প্রশংসায় উজ্জীবিত আলহামদুলিল্লাহ নবীর প্রশংসা অবশ্যই দরকার আছে কিন্তু মনে রাখতে হবে নবীর জন্ম স্বীকার করতে হবে নবীর সিরা তো স্বীকার করতে হবে নবী কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন নবীজিকে মোহাম্মদ হব্বর রাসুল আমার বন্ধুগণ হাদিসে পাকের মধ্যে আছে রাসিনা কালাম সাল্লাহ সালাম বলেন নবীর প্রেম ইমানের অঙ্গ যার মধ্যে নবীর ভালোবাসা নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানি নাই যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানি নাই নবী প্রেম নবীকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ এই ইমানের অঙ্গ কিভাবে তারা ধরে রেখেছিলেন নবীর সঙ্গ নিয়ে সাহাবায় খেরা খোলাফের আশিদিন তাবে তাবিগণ এরপরে তাবে তাবিগণ এরপরে হকানি ওরামে কেরামগণ এরপরে আউলিয়া কেরামগণ বর্তমানে কিভাবে আহলে সুন্নতল জামাতের অধিকারী অধীনে থেকে হজরত ওরামায় কেরাম আজকের জাতীয় ওয়েস পরিষদ তিনারা কিভাবে কি কথা বলতেছেন কোন আদর্শ তারা মানতেছেন কোন আদর্শ তারা প্রচার করতে চাচ্ছেন এটা আমাদের জানা দরকার এই মেসেজটা আমাদের গ্রহণ করা দরকার নবী প্রেম অন্তরে যার আছে সেই প্রকৃত আসে হতে পেরেছে কথা বলেন না যেমন আমি আপনাদের কাছে উদাহরণস্বরূপ একজন বুজুগের কথা বলি আপনারা নাম শুনেছেন ইমামে আজম আবু হালিফা রহমতুল্লাহে আলেহী আপনারা নাম শুনেছেন ইমাম মালিক রহমতুল্লাহে আলহি আপনারা নাম শুনেছেন ইমাম শাফি শাহমতুল্লাহে আলেহী আপনারা নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বর রহমতুল্লাহ আলেহী এই যে চারজন ইমাম চার মাঝাবের চার ইমাম যারা না লামাভাবি যারা মাঝাব মানে না আমার বন্ধুরা তাদের কথা ভিন্ন কিন্তু যারা এই চারজন ইমামকে আমরা মানে আমার বন্ধুগণ তাদের মধ্যে দেখেন তারা কখনো নবীর মিলাদ নিয়ে মারামারি করে নাই তারা কখনো জিলাপি নিয়ে কারাকারি করে নাই তারা কখনো বাড়াবাড়ি করে নাই তারা কখনো সারাসারি করে নাই তাদের মধ্যে একটাই একটাই বদ্ধ পরিকর একটা অবস্থা ছিল সেটা হলো ইসলামী রাষ্ট্র কায়েম করে নবীজির আদর্শকে বাস্তবায়ন করা নবীজির আদর্শকে বাস্তবায়ন করা যেমন মুসলমান ভাইরা আমার বন্ধুগণ ইমাম সাফি রহমতুল্লাহ খাবে দেখলেন স্বপ্ন দেখলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম ইমাম সাফি রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলতেছেন ওগো ইমাম সাফি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি নবীর পক্ষ থেকে মেসেজটা পৌঁছায় দিও ইমাম আহমদ যেমনি আছে যেইভাবে আছে যেটার উপর অটল আছে এইটাই হকের আমার আমার ভাইরা ইমাম রহমতুল্লাহ আলাইহি নিজে যাইতে পারলেন না তার একজন নিকট খাদেমকে ডাক দিয়ে বলতেছেন ও আমার খাদেম আমার এই খবরটা স্বপ্নের খবরটা ইমাম আহমাদ ইবনে হাম্বাল কারাবন্দিন মাজলুম আলেমের কাছে নবীর আশেখ রসুলের কাছে সংবাদটা পৌঁছায় দাও এবার খাদেম চলে গেলেন আমার ভাইরা খাদেম যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ কে সালাম দিয়া নবীর শহীদ ডাক দি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি গত রজনীতে স্বপ্ন দেখেছেন তিনি বলে দিয়েছেন আপনি যেই পথে আছেন যেই মতে আছেন আপনি যেই পদ্ধতি গ্রহণ করেছেন যেই পদ্ধতি গ্রহণ করার কারণে জালিম আপনার উপর নির্যাতন করতেছে আপনি সঠিক পথে আছেন এটা বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমাম শাফি কে বলে দিয়েছেন আপনাকে বলার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন ওগো ইমাম সাফির খادم তুমি এই সুসংবাদটা নিয়ে এসেছ তুমি এই खुशखबरी নিয়ে এসেছ আমি তোমাকে কি দিব শুনে নাও নবী সালাম বলেছেন কেউ যদি সুসংবাদ দেয় তাকে হাদিয়া দিতে হয় আর এই ক্ষেত্রে হাদিয়া দেওয়াটা বলে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন আল্লাহর আমি তোমাকে কি হাদিয়া দেব শুনে নাও শুনে নাও একটু ধৈর্য ধরো আমার গায়ে যে একটা জুব্বা দেখতেছ আমার এই পরিহিত জুব্বাটা আমি তোমাকে দিয়ে খাদেম নজর করে দেখতেছেন ইমাম ইবনে বলেন পরিহিত জুব্বাটার বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় আমার বন্ধুগণ সিডা দেখা যায় ভাইরা আমার কেমন জানি নির্যাতনের চিত্র দেখা যাক চিহ্ন দেখা যাক এক পর্যায়ে যখন ইমাম আহমদ ইবনে হাম্বার জুব্বাটা খুলে ফেললেন জুব্বা খুলে পিঠের সাইডটা খাদেনকে দেখায়া দেখায়া চোখের পানি ছেড়ে কান্দে আড ডাক দিয়ে বলে ইমাম শাহফির খাদেন জালিম বাদশাহ নবীদের সিরাত মানার কারণে আদর্শ মানার কারণে আমার পিঠে চাবুক মারতো এমন জোরে জোরে আঘাত করত এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো না কোনো ভাবে একটু না একটু থামা একটু না একটু ঠেকাইত একটু না একটু এই জুব্বাটার দ্বারা আমার চামড়ে একটু কম আঘাত লাগতো কিন্তু বাড়ি জোরে হওয়ার কারণে জুব্বার ছিঁড়ে গেছে পিঠের অংশের জুব্বার কাপড় ছিঁড়ে গেছে এখন সেই জুব্বাটাও আমি তোমাকে দিয়ে দিলাম এটাই ছিল আমার সম্বল জালিমের জালিম বাচ্চার চামড়ার চাবুকের আঘাত ঠেকানোর সম্বল সেই সম্বলটাও আমি তোমাকে নবীজির সন্ন্যত মেনে হাদিয়া দিয়া দিলাম আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এটাই ছিল সম্বল সেই সম্বলটা আমি তোমাকে নবীর সন্ন্যতকে মহাব্বত করে হাবিয়া দিয়ে দিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল সুবহানাল্লাহ বলে আমার ভাইরে যুমপাতা নিয়ে চলে গেলেন যাওয়ার পর পরেই ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলতেছেন ওগো খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল কি তোমাকে কোনো কিছু হাবিয়া দেয় নাই বলে আপনি জানলেন কেমনে বলে আমার দিল আগে থেকেই তৈয়ার ছিল ইমাম আহমদ এমন একজন নবীর এমন একজন আশেক রসুল যিনি যেখানে থাকেন যে অবস্থায় থাকেন নবীদের সেরা নবীদের সন্ন্যত ছাড়া তিনি থাকেন না এবার খাদেম ডাক দিয়ে বলতেছেন ওগো ইমাম সাহাফিল আল্লাহ তালার শ্রেষ্ঠ বান্দা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই খুশির খবর শোনার পর আমাকে জুব্বাটা হাদিয়া দিয়ে ইমাম দিয়ে দিয়েছেন ইমাম শাহির দিয়ে বলতেছেন যদি তোমার এই জুব্বাটা আমাকে কিছু সময়ের জন্য দিতা আমি আবার কিছু সময় পর তোমাকে দিয়ে দিতাম ইমাম শাহির রহমতুল্লা খাদেম দিয়ে দিলেন জুব্বা খানা জুব্বাটা ইমাম সাফি নিয়ে আমার বন্ধুগান পানি দ্বারা ভিজাইলেন ভিজানোর পর এই জুব্বাটা চিপড়াইলেন জুব্বা ভিজানো পানি ইমাম সাফি রহমতুল্লাহ বোতল জাত করে রাখলেন অথবা ভিন্ন কোন পাত্রে তিনি রেখে দিলেন ভিজা জুব্বাটা নিয়ে খাদেমকে যখন দিলেন খাদেম ডাক দিয়ে বললেন ইমাম সাফি নিলেন শুকনা জুব্বা দিলেন ভিজা জুব্বা বুঝলাম না ডাক দিয়ে বলতেছেন আরে আমার খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ তার জীবদ্দশায় জালিমের নির্যাতনে থাকার পর শেষ সম পর্যন্ত নবীদীর সৌন্ন কেউ ভলে নাই নবীদীর সিরাত ভলে নাই সেই আশেখার সুইলের সেই আশেখার সুলের সৈন্য তোলা উম্মতের জুব্বাখানা তোমাকে দিয়েছে আর আমি সেই জুববাখানা ভিজাইয়া জুব্বা ভিজানো পানিতামি রেখে দিলাম এই রেখে দিলাম বিজেদিন যেদিন মার আমি মরার আগে আমার বংশের লোকদেরকে বলে যাব আমার কাছের লোকদেরকে বলে যাব আমাকে শেষ গোসল হবে ওই দিন যেন আমার শেষ গুসলে পানির সাথে জুব্বা ভিজানো পানি দ্বারা যেন আমাকে গোসল দেওয়া আমার বিশ্বাস আমার শেষ গোসল যদি নবীর একজন সাচ্চা পাক্কা ইমানদার সত্যবাদী ইমানদার আসে গোসলের ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বা ভিজা পানি দ্বারা গোসল করা হয় আমার দিল সাক্ষী দেয় আমার কবরে আর আযাব হবে না আল্লাহু আকবার এইজন্য মুসলিম উম্মাহ আজকের এই পার উচ্চ বিদ্যালয় মাত্রাঙ্গনে স্পষ্ট বার্তা জাতীয় আইদিন পরিষদের পক্ষ থেকে উম্মতের আলেমদের পক্ষ থেকে বলতে চাই কেউ যদি নবীদের সিরাপ কে ঢাকতে চায় নবীদের আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে হকের উপর টিকে থাকার তৌফিক দান করেন